রক্তে চিনি একটু বেশি থাকলে কি চিন্তা শুরু হয়? আজকে জানবেন একটি গুরুত্বপূর্ণ ডায়াবেটিস ওষুধ Comprid 80 mg আসলে কিভাবে কাজ করে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা সহজ ভাষায় বুঝে নেব Comprid 80 ট্যাবলেট, যার মূল উপাদান Gliclazide সম্পর্কে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে অনেক ব্যবহৃত একটি ওষুধ। Comprid 80 কি? এটি এক ধরনের ডায়াবেটিস ওষুধ যা শরীরে ইনসুলিনের কাজ বাড়াতে সাহায্য করে, ফলে রক্তে অতিরিক্ত চিনি ধীরে ধীরে কমে আসে। কী রোগে ব্যবহার করা হয়? এটি মূলত টাইপ 2 ডায়াবেটিস রোগীদের দেওয়া হয়, যাদের শরীরে ইনসুলিন তৈরি হয় কিন্তু ঠিকমতো কাজ করে না। তাদের জন্য এই ওষুধটি উপকারী এবং উপযুক্ত। চিকিৎসক কখন এই ওষুধটি দেন? ডাক্তাররা সাধারণত তখনই দেন যখন শুধু ডায়েট কন্ট্রোল, নিয়মিত ব্যায়াম বা অন্য সাধারণ ওষুধ এগুলো দিয়ে রক্তে চিনি ঠিকভাবে কমছে না। মানে যখন সুগার বারবার বেশি থাকে তখন ডাক্তার Comprid 80 প্রেসক্রাইব করতে পারেন। কোন সমস্যার জন্য এই ওষুধটি দেওয়া হয়? রক্তে চিনি নিয়ন্ত্রণে, খাবারের পর অতিরিক্ত সুগার কমানো, ডায়াবেটিসের কারণে জটিলতা কমাতে সাহায্য করা, এইসব ক্ষেত্রে এটি দেওয়া হয়। কিভাবে খেতে হয়? সাধারণত দিনে একবার বা দুবার খাবারের সাথে খেতে বলা হয়। ডাক্তার যে ডোজ দেন সেটাই ফলো করতে হবে, নিজে নিজে ডোজ বাড়ানো বা কমানো ঠিক না। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখুন। সবাই হয় না, তবু কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে, যেমন রক্তের চিনি খুব কমে যাওয়ায় হাইপোগ্লাইসেমিয়া, মাথা ঘোরা, ঘাম, ক্ষুধা বেড়ে যাওয়া, দুর্বল লাগা। যদি সুগার খুব কমে যায় সাথে সাথে একটু মিষ্টি কিছু খেয়ে নিতে হবে। কারা সতর্কতার সাথে ব্যবহার করবেন? যাদের বারবার সুগার কমে যায়, যারা নিয়মিত খাবার মিস করেন, কিডনি বা লিভারের সমস্যা আছে, বয়স্ক রোগী, যারা অন্য ডায়াবেটিস ওষুধ খাচ্ছেন, এসব ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ জরুরি।